রুটি পরোটা লুচির সাথে খাওয়ার জন্যে একটা নিরামিষ রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তো চলো বন্ধুরা, আমার সাথে থেকে দেখতে থাকো, আর তোমাদের কাছে অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখার জন্যে। অবশ্যই তোমাদের আশা করছি ভালো লাগবে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাবে কিন্তু কেমন হয়েছে রেসিপিটা। তো রেসিপিটা তৈরি করার জন্যে কুমড়ো, পটল আর আলু নিয়ে নিয়েছি। প্রথমে পটলটাকে লাল করে ভেজে তুলে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু আমি সাদা তেল দিয়ে করছি, তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও করে নিতে পারো। তো কুমড়োগুলোকেও ভেজে নিলাম, এবারে ভেজে তুলে নিচ্ছি। তারপরে এখানে ডুমো করে আলু যে কেটে নিয়েছি সেই আলুটাকেও দিয়ে দেব। দিয়ে এবারে আলুটাকেও লাল করে ভেজে নেব। আলুর মধ্যে একটু লবণ দিয়ে ভেজে নেব যাতে আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো সব কিছু ভেজে তুলে নেওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, গোটা শুকনো লঙ্কা আর সাদা জিরে। এবার ওটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েই গ্রেট করে নিয়েছি আদা, আদা দিয়ে দিলাম। তো লবণ দিয়ে দিলাম। এবারে এর মধ্যে সব একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল যে শুকনো লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, তোমার জিরের গুঁড়ো, এবারে হলুদের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নিয়েই সামান্য পরিমাণ একটু জল দিয়ে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই রেসিপিটা ভাতের সাথেও কিন্তু খেতে ভালো লাগে, ঝাল মিষ্টি স্বাদের হবে। তবে উপোসের দিন অনেকেই আমরা লুচি খেয়ে থাকি, তো লুচির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। ও যে কোনো দিন রুটি পরোটা লুচির সাথে এটা বানিয়ে নিতে পারি আমরা। তো মশলাটাকে দেখো ভালো করে কষিয়ে নেওয়ার পরে ভেজে নেওয়া সবজিগুলোকে দিয়ে দিলাম। ভেজে নেওয়া সবজিগুলোকে দিয়ে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তো ভালো করে কষাতে কষাতে হবে এটা গ্যাসটাকে আস্তে দিয়ে। এবারে কয়েকটা গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব যাতে খুব সহজেই এটা মজে যায়, তরকারিটা সব কিছুর সাথে মিশে যায়। এবার দেখো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিতে হবে। বেশ কষানো হয়েই গেছে আমার। আমি এখানে হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। এবারে এর মধ্যে স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। এবার এটাকে ঢেকে রান্না করে নিচ্ছি। এখানে দেখো চিনে বাদাম নিয়েছি, যে ভাজা বাদাম দোকানে পাওয়া যায়, সেই বাদামটাকে আমি একটু আধ ভাঙা করে পেস্ট করে নেব। তোমরা চাইলে হামলদিস্তায় গুঁড়ো করে নিতে পারো। তো এই তরকারিটাকে এবার নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। এই বাদামটা দিলে সুন্দর একটা গন্ধ আসবে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি।
খেতে কিন্তু দারুণ হয়েছিল রেসিপিটা, তো অবশ্যই তোমরা একবার ট্রাই করো। উপর থেকে এবারে ঘি ছড়িয়ে দিচ্ছি। সামনেই আমাদের নীলের উপোস এসে গেছে, তো উপোসের দিন অনেকেই আমরা লুচি খেয়ে থাকি। লুচির সাথে এই রেসিপিটা দারুণ লাগবে, অবশ্যই একবার ট্রাই করো আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।